আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম আমাদের নিউক্লিয় পদার্থবিজ্ঞানের ওয়ান শট এমসিকিউ ক্লাসে। তো তোমরা যদি ওয়ান শট সিকিউ ক্লাসটা না করে থাকো এই চ্যাপ্টারের, তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সিকিউ ক্লাসটা করে আসতে পারো। সেখানে আমাদের থিওরি প্লাস হচ্ছে টাইপ অনুযায়ী সিকিউ সবগুলো সলভ করে দেওয়া আছে। এর জন্য আমি কোনো থিওরি রিপিট করবো না, ডাইরেক্ট আমরা এমসিকিউ সলভ করব। হাইড্রোজেন পরমাণুর তৃতীয় বোর কক্ষে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? তাহলে আমরা ইলেকট্রনের কৌণিক ভরবেগ এল সমান আমরা জানি N H divided by two pi, তৃতীয় বোর কক্ষে মানে হচ্ছে three H divided by two pi. Hydrogen পরমাণুর একটি ইলেকট্রন যখন এন ইকুয়াল থ্রি কক্ষ থেকে এন ইকুয়াল টু কক্ষে আসে তখন নিঃসৃত বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য কত? তাহলে তরঙ্গ দৈর্ঘ্য এর আমরা হচ্ছে একটা সূত্র জানি, এই সূত্রটা দেখো, ওয়ান বাই ল্যামডা সমান হচ্ছে আর এইচ রিডবার্গ ধ্রুবক ওয়ান বাই এন ফাইনালের স্কোয়ার, মানে মানে যেই কক্ষে আমাদের আসবে, আর মাইনাস ওয়ান বাই এন ইনিশিয়ালের স্কোয়ার। তাহলে আমাদের এইটুকু আমরা হচ্ছে নিয়ে কাজ করি, ওয়ান বাই আমাদের ফাইনাল কোথায় আসছে দ্বিতীয় কক্ষে, আর ওয়ান বাই থ্রি হচ্ছে কোথায় ছিল তৃতীয় কক্ষে। তাহলে আমাদের ওয়ান আর এইচ সমান হচ্ছে কত one by four one by nine, মানে হচ্ছে চার নং ছত্রিশ, তাহলে হচ্ছে চার চার নং ছত্রিশ, নাইন মাইনাস ফোর, এখানে আসতেছে R H five by thirty six. অতএব ল্যামডা সমান হবে আমাদের কি উল্টায় যাবে, তাহলে ছত্রিশ divided by five R H. প্রথম এবং দ্বিতীয় বোর কক্ষপথে ইলেকট্রনের শক্তির অনুপাত মানে E one is to E two. তাহলে আমরা ই এন সমান কি জানি, E one by N square না, আমাদের সিকিউ ক্লাসে সুন্দরভাবে এগুলো হচ্ছে দেওয়া আছে। হ্যাঁ, আমাদের শক্তি, তারপরে বেগ, তারপরে হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা দেখো আমরা এখানে আসি, তাহলে ই টু সমান হবে E one divided by two এর স্কোয়ার করলে কত ফোর। অতএব দেখো E one by E one by কত ই টু ইকুয়াল হবে ফোর। অতএব E one is to E two সমান হবে ফোর is to one. হাইড্রোজেনের ভূমি অবস্থার শক্তি minus thirteen point six electron volt হলে উহার দ্বিতীয় কক্ষের শক্তি কত? তো এই জিনিসটা তোমাদের সিকিউ ক্লাস আমি বলছিলাম কি মুখস্থ করতে। তো প্রথম কক্ষপথের শক্তি হচ্ছে মাইনাস থার্টিন পয়েন্ট সিক্স, দ্বিতীয় কক্ষপথের শক্তি হচ্ছে মাইনাস থ্রি পয়েন্ট ফোর, তৃতীয় কক্ষপথের শক্তি হচ্ছে কত minus one point five electron volt. এই সবগুলো হচ্ছে ইলেকট্রন ভোল্ট। তো আমাদের এখানে হচ্ছে কত ঘ নাম্বারটা minus three point four electron volt. Hydrogen পরমাণুর ভূমি স্তরের শক্তি কত? তাহলে এগুলো আমি কি মুখস্থ করতে বলছিলাম না? ভূমি স্তরের শক্তি minus thirteen point six electron volt. এর কোনটি তেজস্ক্রিয়তার একক নয়? তাহলে আমাদের রাদারফোর্ড দিছে, রাদারফোর্ডের আছে, তারপর হচ্ছে কুরির আছে, বেকেরেলের আছে, শুধুমাত্র আমাদের কার নাই, বোরের নাই। তো এই জিনিসটা মনে রাখবা। তেজস্ক্রিয় কণা বা রশ্মিগুলোর ভেদন ক্ষমতা বিবেচনায় নিচের কোনটি সঠিক? তো একটা জিনিস মনে রাখবা, ভেদন ক্ষমতা বেশি হচ্ছে আমাদের গামার, আর আয়নীকরণ ক্ষমতা বেশি হচ্ছে আমাদের আলফার। তাহলে হচ্ছে gamma greater than beta greater than alpha.
আর আয়নীকরণ ক্ষমতার হচ্ছে alpha greater than beta greater than gamma. এই জিনিসটা একটু মনে রাখবা, টি হাফ সমান হচ্ছে ln two divided by lambda ln two into tau. এটা এই টি হাফ সমান হচ্ছে আমাদের অর্ধায়ু, এই ল্যামডা অবশ্যই তরঙ্গ দৈর্ঘ্য না, এই ল্যামডা হচ্ছে আমাদের কি ক্ষয় ধ্রুবক, বুঝতে পারছো? এই অধ্যায়ে আমাদের এই ল্যামডা সমান হচ্ছে ক্ষয় ধ্রুবক, লন টু ইন্টু টাউ হচ্ছে আমাদের গড় আয়ু। তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবকের মাত্রা কোনটি? এই দেখো তেজস্ক্রিয় ক্ষয় ধ্রুবক ল্যামডা, ল্যামডা সমান এখানে আমরা জানি ল্যামডা সমান হচ্ছে ln two divided by T half, তাই না? তাহলে ল্যামডা সমান সমান হচ্ছে আমাদের কত, একটা মাত্রা দিলে আমাদের লন টু এর তো মাত্রা নেই, টি হাফের মাত্রা হচ্ছে কত, টি হাফ একটা সময়, তাহলে পার সেকেন্ড এটা হচ্ছে কি আমাদের টি, তাহলে আমাদের ল্যামডা এর মাত্রা হবে কি টি ইনভার্স ওয়ান। রেডিয়ামের অর্ধায়ু ষোলোশো বছর, ছয় হাজার চারশো বছর পরে প্রাথমিক পরিমাণের কত অংশ অক্ষত থাকবে? তো এইটার জন্য আমরা হচ্ছে এই অধ্যায়ের শর্টকাট বা এমসিকিউ এর জন্য একটা সূত্র মান শুধু মনে রাখবো, সেটা হচ্ছে T to the power sorry two to the power T by T half সমান হচ্ছে N naught divided by N. N by N naught সমান হচ্ছে আমরা জানি অক্ষত পরমাণু, এই জিনিসটা মনে রাখবা, এন বাই এন not হচ্ছে আমাদের কি অক্ষত পরমাণু, অক্ষত পরমাণু। আর টি হচ্ছে আমাদের কি সময়, টি হচ্ছে আমাদের যে কোনো একটা সময় বলবে, আর টি হাফ সমান হচ্ছে আমাদের কি অর্ধায়ু, অর্ধায়ু। হ্যাঁ, তো আমাদের এখানে হচ্ছে তোমরা এই এইটার ক্ষেত্রে এইরকম আমাদের প্রশ্ন মানে হচ্ছে এইরকম আমাদের এমসিকিউ অনেক আসে, বুঝতে পারছো? তার জন্য এখানে দেখো টি এর মান আমাদের এখানে দেওয়া আছে কতটুকু, ছয় হাজার চারশো বছর, টি হাফ দেওয়া আছে আমাদের ষোলোশো বছর, তাই না? তাহলে এখান থেকে আমরা পাই টু the power four সমান হচ্ছে আমাদের দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তাহলে দেখো ষোলো আসতেছে আমাদের এই N by N naught divided by N এর মান। তো আমাদের চাইছে কি অক্ষত পরমাণু, অক্ষত পরমাণু মানে কি এন বাই এন not. তাহলে দেখো এন বাই এন not এর মান আমাদের কত আসবে ওয়ান বাই ষোলো। এরপর এমসিকিউটা দেখো সেম, কোন তেজস্ক্রিয় পদার্থের প্রারম্ভিক পরমাণুর সংখ্যা এন নট, অর্ধায়ু তিন দিন হলে পনেরো দিন পর অক্ষত পরমাণুর সংখ্যা কত? তাহলে আমরা কি বললাম two to the power T by T half, T হচ্ছে আমাদের কত পনেরো দিন, আর হচ্ছে টি হাফ সমান আমাদের দিচ্ছে তিন দিন, তাহলে সমান হচ্ছে কত N naught divided by N, N naught divided by N. তাহলে আমরা আমাদের বের করতে হবে কি এন বাই এন not, অক্ষত পরমাণুর সংখ্যা। তাহলে টু টু the পাওয়ার তিন পাঁচা পনেরো, two to the power five সমান হচ্ছে N naught divided by N, two to the power five সমান হচ্ছে আমাদের কত ষোলো দুগুণে বত্রিশ, তাহলে থার্টি টু। তাহলে N by N naught, N by N naught আমরা যদি উল্টাই দিই তাহলে হবে কি ওয়ান বাই বত্রিশ। এখানে অক্ষত পরমাণুর সংখ্যা এন দিছে, এন সমান হচ্ছে কত N naught divided by thirty two. এরপরে এমসিকিউটা দেখো, একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু দেওয়া আছে পাঁচ বছর, কত বছর পর ওই তেজস্ক্রিয় পদার্থের ওয়ান বাই বত্রিশ অংশ অপরিবর্তিত থাকবে? অপরিবর্তিত মানে আমাদের এন বাই এন নটের মানটা আমাদের দেওয়া আছে ওয়ান বাই বত্রিশ, টি হাফের মানটা দেওয়া আছে আমাদের কি পাঁচ বছর। তাহলে আমাদের নির্ণয় করতে হবে সময়। তাহলে আমরা এন বাই এন not সমান হচ্ছে e to the power minus lambda t, এই সূত্রটা জানি না, তাহলে উভয় পাশে যদি আমরা লন নিয়ে নেই, <clears throat> loan নিলে লন নিয়ে যদি লন নিলে দেখো কি হচ্ছে, Ln N by N naught সমান হচ্ছে ln E to the power minus lambda T। তাহলে লন ই সমান হচ্ছে কত? ওয়ান। তাহলে এটা হচ্ছে কি সামনে চলে আসবে, ln N by N naught সমান হচ্ছে minus lambda T into ln E, তাই না? ইন্টু লন ই থাকবে। লন ই এর মান হচ্ছে কত আমাদের, সরি লন ই এর মান হচ্ছে আমাদের ওয়ান। তাহলে এইটুকু হচ্ছে আমরা মুছে দিলাম। তাহলে মাইনাস ল্যামডা টি মাইনাস দিয়ে যদি উভয় পাশে গুণ করে দিই তাহলে ln N naught divided by N সমান হচ্ছে ল্যামডা টি। আমাদের এখান থেকে লাগবে কি আমাদের টি এর মান, টি মান হচ্ছে আমাদের কি one by lambda into ln N naught divided by N। তাহলে আমাদের এখানে ল্যামডা এর মানটা আমাদের তো বের করা হয় নাই, তাহলে আমরা জানি কি টি হাফ সমান হচ্ছে ln two divided by lambda, তাহলে ল্যামডা সমান হচ্ছে ln two divided by T half, T half সমান হচ্ছে কত ফাইভ। তাহলে ln two divided by sorry এখানে আমাদের one by lambda, one by lambda এর মান হবে five by ln two ln এখানে N naught divided N by N not এর মান হচ্ছে আমাদের কত, এন বাই এন not এর মান হচ্ছে ওয়ান বাই বত্রিশ, তাহলে N naught divided by N এটার মান আসবে আমাদের শুধু বত্রিশ। তাহলে এইটার হচ্ছে উত্তর আসতেছে টি এর মান আসতেছে আমাদের কত পঁচিশ বছর। রেডনের অর্ধায়ু থ্রি পয়েন্ট এইট টু দিন, এর ক্ষয় ধ্রুবক কত, এটাকে করে দেওয়া লাগবে। দেখো ল্যামডা সমান আমরা জানি কি ln two divided by T half, তাহলে ln two divided by three point eight two মানে আমাদের এখানে ক্যালকুলেটরে দিলে উত্তর আসতেছে zero point one eight one per day. তেজস্ক্রিয় মৌলের একদিন পর ওয়ান বাই ষোলো অংশ অবশিষ্ট থাকলে অর্ধায়ু হবে, তাহলে আমাদের একদিন পর ওয়ান বাই ষোলো অংশ অবশিষ্ট থাকতেছে, তাহলে আমাদের দেখো একদিন পর আমাদের দেখো ওয়ান বাই ষোলো অংশ অবশিষ্ট মানে এখানে হচ্ছে কত ষোলো, two to the power T by T হচ্ছে আমাদের একদিন পর, এটা হচ্ছে আমাদের টি হাফ। এখানে কি ছিল আমাদের N by N naught, N naught divided by N ছিল তাই না, N naught divided by N ছিল, তো আমরা হচ্ছে লিখবো কি ওয়ান, এটা হচ্ছে সমান হচ্ছে আমরা এন বাই এন not সমান আমাদের দেওয়া আছে ওয়ান বাই ষোলো, তাহলে N naught divided by N সমান হচ্ছে আমাদের শুধু ষোলো। তাহলে দেখো এটা হচ্ছে এমনি হাতে কলমেও করা যায়, two to the power one by T half, আচ্ছা এটা কি লিখছে কি লিখছে এটা টি হাফ সমান হচ্ছে two to the power four, তাহলে দেখো ওয়ান বাই টি হাফ সমান হচ্ছে আমাদের ফোর, টি হাফ সমান হচ্ছে আমাদের কত ওয়ান বাই ফোর ডে। কিন্তু আমাদের দেখো আমাদের অপশনগুলোতে দেওয়া আছে আমাদের ঘন্টায় দেওয়া আছে, আমরা দেখো ডে এখানে কিভাবে আসছে, দেখো আমরা সময়টা কি নিছি একদিন নিছি, তাহলে আমাদের ওয়ান বাই ফোর ডে বের হয়েছে, তাহলে একদিন সমান আমাদের কত চব্বিশ ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টা, তাহলে ওয়ান বাই ফোর ডে মানে হচ্ছে চব্বিশ বাই ফোর এত ঘন্টা, তাহলে হচ্ছে কত চার ছয় চব্বিশ সিক্স আওয়ার। আমাদের বিক্রিয়া সলভ করার জন্য এই জিনিসগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, একটু দেখে নাও। প্রোটন হচ্ছে one one H plus, neutron হচ্ছে ওয়ান জিরো নিউট্রন, ইলেকট্রন হচ্ছে জিরো মাইনাস ওয়ান, ইলেকট্রনকে আমরা কি বলি বিটা বলি, তাহলে এটা হচ্ছে কি মাইনাস ওয়ান বিটা। তারপরে এটা দেখো বিটার হচ্ছে কি উপরে শূন্য নিচে মাইনাস ওয়ান, নিউট্রনের উপরে ওয়ান নিচে শূন্য।
আলফা সমান হচ্ছে four two helium two plus, মানে হিলিয়ামের নিউক্লিয়াস। তারপরে গামা হচ্ছে কি শূন্য শূন্য। আইসোটোপ, আইসোটোন, আইসোবার, এই তিনটা জিনিস হচ্ছে কি আইসোটোপের ক্ষেত্রে প্রোটন সংখ্যা সমান, তারপরে হচ্ছে আইসোটোনের ক্ষেত্রে নিউট্রন সংখ্যা সমান, আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যা সমান। তো এখানে দেখো আমাদের ভর সংখ্যা সমান দুইটারই চল্লিশ চল্লিশ, তাহলে এটা হচ্ছে আমাদের আইসোবার। ভর ত্রুটি ডেল্টা এম সমান হচ্ছে হিসাবকৃত ভর মাইনাস প্রকৃত ভর। তো হিসাবকৃত ভর হচ্ছে কিভাবে, জেড ইন্টু এমপি মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা বা প্রোটনের সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রনের সংখ্যা ইন্টু নিউট্রনের ভর। তাহলে দেখো বন্ধন শক্তি হবে আমাদের ডেল্টা এম মানে হচ্ছে ভর ত্রুটি ইন্টু সি স্কয়ার। তো আমাদের পরের এমসিকিউটা দেখো, এমসিকিউ হচ্ছে নিউক্লিয়াসের ভর ত্রুটির সঠিক সমীকরণ কোনটি। তো এখানে দেখো আমাদের এ মাইনাস এই এ নিউট্রন সমান হচ্ছে আমাদের কি এ মাইনাস জেড না, এ মাইনাস জেড মানে হচ্ছে আমাদের ভর সংখ্যা থেকে পারমাণবিক প্রোটন সংখ্যা, তাই না? ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে আমাদের থাকে কি নিউট্রন সংখ্যা। তাহলে এইটা হচ্ছে এন এর জায়গায় আমরা এ মাইনাস জেডও বসাতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, ক নম্বরটা। এক গ্রাম ভরকে সম্পূর্ণরূপে শক্তিতে রূপান্তরিত করলে শক্তির মোট পরিমাণ কত জুল হবে? তাহলে এক গ্রাম মানে হচ্ছে ডেল্টা এম, ডেল্টা এম হচ্ছে into C square, delta M হচ্ছে কত এক গ্রাম, এক গ্রাম হচ্ছে কি কেজি করলে আমাদের ten to the power minus three বা এক হাজার দিয়ে ভাগ, তাহলে এক হাজার দিয়ে ভাগ দিলে আমাদের আসে zero point zero zero one C square. কোন নিউক্লিয়াসের ভর ত্রুটি zero point zero three seven seven A M U, এই নিউক্লিয়াসটির বন্ধন শক্তি কত? তো একটা জিনিস মনে রাখবা, যদি কখনো এএমইউ তে দেওয়া থাকে সেটা হচ্ছে আমাদের শক্তি দেওয়াই আছে, ওইটাই হচ্ছে আমাদের শক্তির একক, বুঝতে পারছো? আমরা ওয়ান এএমইউ সমান জানি, ওয়ান এএমইউ সমান হচ্ছে আমাদের নয়শো একত্রিশে বলে, কেউ তেত্রিশ বলে, কেউ চৌত্রিশ বলে। তো আমরা হচ্ছে চৌত্রিশ ইলেক মেগা ইলেকট্রন ভোল্ট এটা ধরবো। হ্যাঁ, ওয়ান এমইউ সমান হচ্ছে নয়শো চৌত্রিশ, এখানে আমাদের দেওয়া আছে zero point zero three seven seven A M U, তাহলে ইন্টু তাহলে কত নয়শো চৌত্রিশ মেগা ইলেকট্রন ভোল্ট। তাহলে আমাদের এখান থেকে অ্যান্সার আসবে পঁয়ত্রিশ পয়েন্ট সামথিং, মানে আমাদের ঘ নম্বরে দেখো অ্যান্সার দেওয়া আছে পঁয়ত্রিশ point one one mega electron volt. এবার দেখো আমাদের বিক্রিয়াগুলো চলে আসছে, তো আমাদের এক্স এর মানটা নির্ণয় করতে বলছে। তাহলে এইভাবে কিভাবে নির্ণয় করবা, এই যে ভর সংখ্যাগুলো হচ্ছে যোগ করবা, যোগ করে কি এই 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 পাশের ভর সমান হচ্ছে এই পাশের ভর, এই পাশের হচ্ছে আমাদের পারমাণবিক সংখ্যা সমান হচ্ছে আমাদের এই পাশের পারমাণবিক সংখ্যা। তাহলে দেখো চোদ্দ প্লাস চার মাইনাস সেভেন্টিন ইকুয়াল এক্স, আর এখানে হচ্ছে seven plus two minus eight equal Y. তাহলে এক্স এর মান আসতেছে আমাদের কত ওয়ান, ওয়াই এর মান আসতেছে আমাদের ওয়ান। তাহলে এক্স হবে কি আমাদের, এক্স হবে আমাদের ওয়ান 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 কার আছে দেখো প্রোটনের, তাই না? দেখো আমাদের প্রোটনের হচ্ছে আমাদের কত ওয়ান ওয়ান। এরপরের বিক্রিয়া দেখো আমাদের অ্যালুমিনিয়াম হিলিয়াম আর পাশে হচ্ছে একটা নিউট্রন। তাহলে আমাদের এক্স এর মান আসবে আমাদের কত, এই ধরো এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই। হ্যাঁ, তাহলে twenty seven plus four minus হচ্ছে কত ওয়ান সমান আসতেছে আমাদের একত্রিশ মাইনাস ওয়ান সমান হচ্ছে থার্টি, আর ওয়াই এর মান আসতেছে আমাদের thirteen plus two minus zero. আচ্ছা যাই হোক, তাহলে হচ্ছে আমাদের ফিফটিন। তাহলে আমাদের এক্স এক্স এর হচ্ছে এক্স এর মান হচ্ছে আমাদের থার্টি আর ওয়াই এর মান হচ্ছে আমাদের ফিফটিন। তাহলে পনেরো পারমাণবিক সংখ্যা কার, পনেরো পারমাণবিক সংখ্যা আমরা জানি ফসফরাসের। Seven plus X equal four plus four, তাহলে আমাদের এক্স এর মান আসতেছে আমাদের ওয়ান, আর three plus Y equal two plus two, two plus two মানে হচ্ছে ফোর, তাহলে ওয়াই সমান আসতেছে আমাদের ফোর মাইনাস থ্রি মানে হচ্ছে ওয়ান, অতএব এটা হচ্ছে আমাদের কি প্রোটন। এবার দেখো আমাদের জেড এর মানটা নির্ণয় করতে বলছে। এখানে আমরা বিটা সমান আমরা জানি, বিটা আমাদের এইগুলো দেওয়া থাকবে না, বুঝতে পারছো? এইটুকু জিনিসটাই হচ্ছে তোমার বের করতে হবে। তাহলে জেড বিটা সমান হচ্ছে কত? Zero minus one. তাহলে আমরা এখান থেকে দেখো উপরে হচ্ছে ভর সংখ্যা ঠিক আছে, তাহলে নিচে আছে eighty nine equal Z minus one, তাহলে জেড সমান কত হবে আমাদের নাইনটি। তাহলে অতএব ঘ নম্বরটা অ্যান্সার।